20 নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন।
পঞ্চম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 121, প্রশ্ন সংখ্যা 3। ভারতে নাগরিকত্ব অর্জন ও বিলোপের বিধিগুলি বিশ্লেষণ করো। 4+4। ভারতীয় সংবিধানে নাগরিকত্বের বিষয়টি নিয়ে কোনো আলোচনা করা হয়নি। সংবিধানের 11 নম্বর ধারা অনুযায়ী এক্ষেত্রে ভারতীয় সংসদকে প্রয়োজনীয় আইন প্রণয়ন করার দায়িত্ব দেওয়া হয়। ভারতীয় সংসদ 1955 সালে নাগরিকত্ব আইন প্রণয়ন করতে গিয়ে নাগরিকত্ব অর্জন ও বিলোপের নিয়মকানুন সমূহ রচনা করে। পরবর্তীকালে 1985 সালে নাগরিকত্ব সংশোধন আইন পাশ করে নতুন একটি ধারা 6-এর ক সংযোজন করা হয়। ভারতীয় নাগরিকত্ব অর্জনের বিধি। 1. জন্মসূত্র পদ্ধতি। জন্মসূত্র সম্পর্কিত সূত্র। ভারতীয় সংসদ প্রণীত 1955 সালের ভারতীয় নাগরিকত্ব আইন অনুযায়ী 1950 সালের 26শে জানুয়ারি বা তার পরবর্তী সময় যারা ভারতে জন্মগ্রহণ করেছেন তারা সবাই ভারতীয় নাগরিক হিসাবে স্বীকৃত হবেন। অবশ্য ভারতে অবস্থিত বিদেশি কূটনীতিকদের সন্তান সন্ততিদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়। বন্ধুভাবাপন্ন বিদেশিরাও এই সুযোগ পাওয়ার অধিকারী নন। 2. রক্তের সম্পর্ক সূত্র। 1950 সালে 26শে জানুয়ারি বা তারপরে ভারতীয় নাগরিকদের যেসব সন্তান সন্ততি বিদেশে জন্মগ্রহণ করেছে তারা সবাই রক্তের সম্পর্ক সূত্রে ভারতের নাগরিকত্ব লাভ করবে। 2. অনুমোদন পদ্ধতি। 1. নথিভুক্তকরণ সূত্র। ভারতীয় নাগরিকত্বের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে আবেদন ক্রমে নথিভুক্তিকরণের মাধ্যমে যারা নাগরিকত্ব লাভের যোগ্য বলে বিবেচিত হতে পারেন তারা হলেন 1. বিদেশে বসবাসকারী অনাবাসী ভারতীয়। 2. ভারতীয় নাগরিককে বিবাহ করেছেন এমন বিদেশি মহিলা বা তার অপ্রাপ্তবয়স্ক সন্তান। 3. কমনওয়েলথ গোষ্ঠীভুক্ত দেশগুলির নাগরিক। প্রসঙ্গত উল্লেখ্য, এইভাবে নথিভুক্তিকরণের মাধ্যমে যারা ভারতীয় নাগরিক হতে ইচ্ছুক তাদের এই আবেদনের প্রাক্কালে অন্তত 6 মাস একটানা ভারতে বসবাসের রেকর্ড দেখাতে হয় ও ভারতীয় সংবিধানের উদ্দেশ্যে আনুগত্যের শপথ নিতে হয়। 2. দেশীয়করণ সূত্র। বিদেশি নাগরিকরা ভারত সরকারের নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করলে দেশীয়করণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব লাভ করতে পারেন। 3. ভারতভুক্তি সূত্র। কোনো ভূখণ্ড যদি ভারতে অন্তর্ভুক্ত হয় তাহলে ওই ভূখণ্ডের অধিবাসী ভারতভুক্তি সূত্রে ভারতীয় নাগরিকত্ব রূপে গণ্য হবে। এইভাবে পুদুচেরি, পন্ডিচেরি, গোয়া, দমন ও দিউ সহ সিকিমের অধিবাসীরা ভারতীয় নাগরিকত্ব লাভ করেছেন। ভারতীয় নাগরিকত্ব বিলোপের বিধি। যেসব কারণে ভারতীয় নাগরিকত্বের বিলোপ ঘটে সেগুলো হচ্ছে 1. অন্য দেশে নাগরিকত্ব গ্রহণ। কোনো ভারতীয় নাগরিক স্বেচ্ছায় অন্য কোনো রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলে স্বাভাবিকভাবে তার ভারতীয় নাগরিকত্বের বিলোপ ঘটবে।
2. দ্বৈত নাগরিকত্ব গ্রহণ। কোনো নাগরিক একই সময় ভারত এবং অন্য কোনো রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করতে, পৃষ্ঠা সংখ্যা 122, নাগরিকত্ব গ্রহণ করতে পারেন না। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি উভয় রাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে থাকেন তবে তাকে ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করতে হয়। 3. অন্যান্য কারণ। দেশীয়করণ বা নথিভুক্তিকরণের মাধ্যমে যারা ভারতীয় নাগরিকত্ব লাভ করেন তারা যদি অসৎ উপায়ে ভারতীয় নাগরিকত্ব অর্জন করে থাকেন বা ভারতীয় সংবিধানের প্রতি অশ্রদ্ধা বা আনুগত্যহীনতা প্রদর্শন করেন অথবা শত্রু রাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করেন বা 2 বছরের বেশি বিদেশে জেল খাটেন বা বিনা কারণে একটানা 7 বছর অনুপস্থিত থাকেন, তবে তাদের নাগরিকত্ব ভারত সরকার কেড়ে নিতে পারে। উপসংহার। পরিশেষে বলা যায়, ভারতে দ্বৈত নাগরিকত্ব চালু নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো এখানে রাজ্যগুলির জন্য আলাদা নাগরিকত্বের ব্যবস্থা নেই। তাছাড়া অনুমোদন সূত্রে ও স্বাভাবিক সূত্রে ভারতীয় নাগরিকত্ব প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে রাষ্ট্র ক্ষমতার শীর্ষস্থানীয় পদ যথাক্রমে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী পদে আসীন হওয়ার ব্যাপারে কোন রকম বৈষম্য করা হয়নি। অর্থাৎ অনুমোদন সিদ্ধ নাগরিক ভারতে পূর্ণ নাগরিকের মর্যাদা ও অধিকার ভোগ করে থাকে। প্রশ্ন সংখ্যা 4, সুনাগরিক কাকে বলে? সুনাগরিকত্বের প্রতিবন্ধকতাগুলি কি? সুনাগরিকের ধারণা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূল উপাদান হলো জনগণ। এই কারণে গণতন্ত্রকে জনগণের শাসন বলে অভিহিত করা হয়। গণতান্ত্রিক রাষ্ট্রের সাফল্যের প্রধান শর্ত হলো সুনাগরিকত্ব। সাধারণভাবে নাগরিকদের মধ্যে যারা বিশেষ কয়েকটি উৎকৃষ্ট গুণের অধিকারী তাদের সুনাগরিক বলা হয়। লর্ড ব্রাইস সুনাগরিকের তিনটি প্রধান গুণের কথা উল্লেখ করেছেন। সেগুলি হলো 1. বুদ্ধিমত্তা, 2. আত্মসংযম, 3. বিবেক। বার্নস এগুলি ছাড়া আরো দুটি গুণের কথা উল্লেখ করেছেন, সেগুলি হলো দেশপ্রেম এবং স্বাধীনচেতা মনোভাব। অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কির অভিমত হলো, সুনাগরিক নিজের কল্যাণের সঙ্গে বৃহত্তর সমাজের কল্যাণের কথা ভাবেন। তার মধ্যে সুনাগরিক হবে বিচার বুদ্ধি সম্পন্ন এবং কার্যক্ষেত্রে যথাযথ বিচার বুদ্ধি প্রয়োগের যোগ্যতাও তার থাকবে। সুনাগরিকত্বের প্রতিবন্ধকতা। সুনাগরিকত্বের প্রধান অন্তরায়গুলি হলো 1. নির্লিপ্ততা। সুনাগরিকত্বের প্রধান অন্তরায় হলো নির্লিপ্ততা। যখন নাগরিকরা ভাবতে শুরু করেন যে রাষ্ট্র তথা সমাজের প্রতি কর্তব্য পালনের দায়ভার তার একার নয়, তখন দেখা দেয় ঔদাসীন্য বা উৎসাহহীনতা। দায়িত্বশীল নাগরিক হিসেবে একজন ব্যক্তির যা কিছু কর্তব্য পালনীয় নির্লিপ্ত মনোভাবের কারণে তিনি তা থেকে বিরত থাকেন, যেমন নির্বাচনের সময় ভোটাধিকার প্রয়োগ না করা, সরকারি কর্মীদের কাজের প্রতি অবহেলা, মুমূর্ষু প্রতিবেশীকে সাহায্য না করে নির্বিকার থাকা ইত্যাদি। নাগরিকদের মধ্যে নির্লিপ্ত মনোভাব জন্ম দেওয়ার পিছনে কয়েকটি বিশেষ কারণকে রাষ্ট্রবিজ্ঞানীরা চিহ্নিত করেছেন। সেই কারণগুলি হল বর্তমান জনবহুল বৃহদায়তন রাষ্ট্রে ব্যক্তির নগণ্য ও অসহায় অস্তিত্ব, জীবন সংগ্রামের ক্রমবর্ধমান তীব্রতা, নিরক্ষরতা, কুশিক্ষা ইত্যাদি। স্বার্থপরতা। সুনাগরিকত্বের অন্যতম প্রধান অন্তরায় হল ব্যক্তিগত স্বার্থপরতা। সংকীর্ণ ব্যক্তি স্বার্থ সমাজ তথা দেশের বৃহত্তর স্বার্থে আত্মনিয়োগের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। রবীন্দ্রনাথ লিখেছেন, মানুষের সবচেয়ে বড় ধর্ম হইল সমাজ ধর্ম। ব্যক্তিগত স্বার্থপরতা মানুষকে অসামাজিক তথা রাষ্ট্রবিরোধী কাজে প্ররোচিত করে, ফলে রাষ্ট্রীয় জীবনে দুর্নীতির প্রকোপ ঘটে। কর ফাঁকি, উৎকোচ গ্রহণ ও প্রদান প্রভৃতির মতো অপরাধ প্রবণতা মাথা চাড়া দিয়ে ওঠে। দলীয় সংকীর্ণতা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলগুলির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলি অনেক সময় দেশ ও দেশবাসীর বৃহত্তর স্বার্থ বিসর্জন দিয়ে সংকীর্ণ দলীয় স্বার্থে পরিচালিত হয়। এর ফলে দলীয় সংঘর্ষ, নীতিহীন ক্ষমতালোভী রাজনীতির প্রসার, নির্বাচনী কারচুপি, ভোট কেনাবেচা, রাজনৈতিক সন্ত্রাস ইত্যাদি ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হয়। এভাবে দলীয় সংকীর্ণতা গণতন্ত্রের ভিত্তিকে দুর্বল করে দেয়। 4. অজ্ঞতা। সুনাগরিকত্বের ক্ষেত্রে অন্যতম অন্তরায় হল নাগরিকদের অজ্ঞতা। উপযুক্ত শিক্ষা দীক্ষার অভাবে অজ্ঞতার জন্ম হয়। উন্নয়নশীল গণতান্ত্রিক বিশ্বের বহু মানুষ এখনো নিরক্ষরতা ও অজ্ঞতার অন্ধকারে ডুবে রয়েছেন। অজ্ঞতা ও নিরক্ষরতা থেকে জন্ম নেয় কুসংস্কার, সাম্প্রদায়িক মনোভাব, ধর্মীয় সংকীর্ণতা প্রভৃতি। সাধারণ মানুষের অজ্ঞতাকে কাজে লাগিয়ে সমাজে মুষ্টিমেয় এলিট শাসকবর্গ তাদের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার সুযোগ পায়। এইসব মনোভাব জাতীয় জীবনকে সংকটাপন্ন করে তোলে। 5. গণমাধ্যমের নিরপেক্ষতার অভাব। সুনাগরিকত্বের আরেক প্রতিবন্ধকতা হলো গণমাধ্যমগুলির নেতিবাচক ভূমিকা। গণমাধ্যমগুলি বিশেষ বিশেষ শ্রেণীর স্বার্থে পরিচালিত হয় বলে তারা তাদের ভূমিকা সুষ্ঠুভাবে পালন করতে পারে না। দেশের আপামর জনগণকে কর্তব্য পালনে উদ্বুদ্ধ করতে অনেক সময় গণমাধ্যমগুলি যথাযথ ভূমিকা নেয় না। এই কারণে নাগরিকদের মধ্যে সুষ্ঠু জনমতের বিকাশ ঘটে না। উপসংহার। সুনাগরিকত্বের প্রতিবন্ধকতা আধুনিক উন্নয়নশীল বিশ্বের প্রধান সমস্যা। বস্তুত উন্নয়নশীল দেশগুলির ব্যাপক আর্থসামাজিক বৈষম্য নাগরিকদের মধ্যে নিরাশার জন্ম দেয়। এই কারণে জনগণের এক বিশাল অংশ রাজনৈতিক প্রক্রিয়ার দায়িত্বের সঙ্গে অংশগ্রহণের বিষয়ে যাবতীয় উৎসাহ উদ্দীপনা হারিয়ে ফেলে। পৃষ্ঠার সংখ্যা 123। 5. সুনাগরিকতার পথে প্রতিবন্ধকতা দূরীকরণের উপায় আলোচনা করো। সুনাগরিকতার পথে প্রতিবন্ধকতা দূরীকরণের উপায়। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার সাফল্য নির্ভর করে সে রাষ্ট্র কিভাবে নাগরিকদের দায়িত্ব ও কর্তব্যবোধে উদ্বুদ্ধ করে তাদের সুনাগরিক হিসেবে গড়ে তুলছে তার উপর। সুতরাং গণতন্ত্র সাফল্যের স্বার্থে সুনাগরিকত্বের পথের অন্তরায়গুলি দূর করা প্রয়োজন। সুনাগরিকতার পথে প্রতিবন্ধকতা দূরীকরণের উপায়গুলিকে প্রধানত তিন ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে। 1. শাসনতান্ত্রিক প্রতিবিধান। কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী মনে করেন শাসনতান্ত্রিক প্রতিবিধানের মাধ্যমে সুনাগরিক হওয়ার পথে কিছু কিছু প্রতিবন্ধকতা দূর করা যায়। কয়েকটি গুরুত্বপূর্ণ শাসনতান্ত্রিক প্রতিবিধান সম্পর্কে আলোচনা করা হলো। 1. বাধ্যতামূলক ভোটদান।
লর্ড ব্রাইস সংবিধানে বাধ্যতামূলক ভোটদান ব্যবস্থা লিপিবদ্ধকরণের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। এই কারণ ব্যবস্থা গৃহীত হলে নাগরিকরা রাজনৈতিক কর্তব্য পালনের ব্যাপারে অবহেলা দেখাতে পারবে না, কারণ এইরূপ ক্ষেত্রে তো শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত হয়। 2, প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ। অনেকে প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তনকে সুনাগরিকতার পথে প্রতিবন্ধকতাগুলি দূর করার শ্রেষ্ঠ উপায় বলে মনে করেন। এরূপ নিয়ন্ত্রণ ব্যবস্থার মধ্যে 1 গণভোট, 2 গণ উদ্যোগ ও 3 পদচ্যুতি বিশেষ গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। 3, সমানুপাতিক প্রতিনিধিত্ব। অধ্যাপক ব্রাইসের মতে নির্বাচনে প্রাপ্ত ভোট সংখ্যার সমানুপাতিক হারে আইনসভায় প্রতিটি রাজনৈতিক দলের প্রতিনিধি প্রেরণের অধিকার থাকা বাঞ্ছনীয়। এরূপ ব্যবস্থা গৃহীত হলে সমাজের সংখ্যাগরিষ্ঠের মতোই সংখ্যালঘিষ্ঠ অংশ রাষ্ট্রীয় কাজে অংশ নিতে উৎসাহিত হবে। 4, আইনি ব্যবস্থা প্রবর্তন। সমাজ ও রাষ্ট্র বিভিন্ন স্তরে দুর্নীতি দূরীকরণ এবং অসামাজিক কাজকর্ম নিয়ন্ত্রণের জন্য নানা রকম আইনি ব্যবস্থা প্রবর্তনের উপর গুরুত্ব দিয়েছেন অনেক রাষ্ট্রবিজ্ঞানী। 5, স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা। লর্ড ব্রাইসের মতো কোনো কোনো রাষ্ট্রবিজ্ঞানী স্বায়ত্তশাসন প্রতিষ্ঠাকে সুনাগরিকতার পথে প্রতিবন্ধকতা দূর করার অন্যতম কার্যকরী উপায় বলে মনে করেন। তাদের মতে স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানগুলির প্রবর্তনে জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পায়, জনগণ রাজনৈতিকভাবে অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। 2, নৈতিক প্রতিবিধান। সুনাগরিকতার পথে প্রতিবন্ধকতাগুলি দূর করার জন্য শাসনতান্ত্রিক প্রতিবিধানের পাশাপাশি প্রয়োজন নাগরিকদের নৈতিক উৎকর্ষ সাধন। নাগরিকদের নৈতিক উৎকর্ষ সাধিত হলে তাদের রাজনৈতিক চেতনার মাত্রা বৃদ্ধি পাবে এবং তারা দায়িত্বশীল নাগরিক হিসেবে নিজেদের যথাযোগ্য ভূমিকা পালন করতে পারবেন। অবশ্য নৈতিক উৎকর্ষের জন্য যথাযথ শিক্ষাদানের ব্যবস্থা করা প্রয়োজন। 3, মার্ক্সবাদীদের অভিমত। মার্ক্সবাদীরা মনে করেন শোষণভিত্তিক বুর্জোয়া সমাজ ব্যবস্থায় মানবিক মূল্যবোধের অবক্ষয় বিশেষভাবে লক্ষ্য করা যায়। তাই সেখানে শুভবুদ্ধি ও উন্নত চারিত্রিক গুণসম্পন্ন নাগরিক গড়ে তোলার কাজ কোনো সরকারই সম্পাদন করতে পারে না। তাদের মতে যতদিন পর্যন্ত নাগরিকদের অর্থনৈতিক জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত তাদের সুনাগরিক হিসেবে গড়ে তোলার সব প্রচেষ্টাই অলীক স্বপ্ন থেকে যাবে। তাই মার্ক্সীয় চিন্তাবিদরা সুনাগরিকত্বের প্রতিবন্ধকতা দূরীকরণে শোষণহীন সমাজ প্রতিষ্ঠার উপর সবচেয়ে গুরুত্ব দিয়েছেন। প্রশ্ন সংখ্যা 6, নাগরিকতার সংজ্ঞা দাও, নাগরিকদের বিভিন্ন প্রকার কর্তব্য বর্ণনা করো। নাগরিকতার সংজ্ঞা বিভাগ গয়ের 1 নম্বর প্রশ্নের উত্তরের প্রথমাংশটি। নাগরিকদের কর্তব্য। নিজের ব্যক্তিত্ব বিকাশের জন্য অধিকার ভোগের বিনিময়ে নাগরিকদের যেসব দায় দায়িত্ব পালন করতে হয় সেগুলোকে কর্তব্য বলা হয়। অধিকার ভোগের শর্ত হলো কর্তব্য পালন। কর্তব্য পালন ছাড়া অধিকার ভোগ করা যায় না।
অনেকে বলেন, সমষ্টিগত কল্যাণ সাধনের জন্য নাগরিকদের যেসব দায় দায়িত্ব পালন করতে হয় তাই হলো কর্তব্য। সাধারণত নাগরিক কর্তব্যকে প্রকৃতি অনুযায়ী দুটি ভাগে ভাগ করা যায়। একটি হলো নৈতিক কর্তব্য এবং অন্যটি হলো আইনগত কর্তব্য। নৈতিক কর্তব্যের সঙ্গে নীতিবোধ জড়িত থাকে। নৈতিক কর্তব্য অবহেলা করলে রাষ্ট্রের কিছু করার থাকে না। অন্যদিকে আইনগত কর্তব্যের সঙ্গে আইনের অনুমোদন জড়িয়ে থাকে, তাই আইনগত কর্তব্যে অবহেলা করলে রাষ্ট্রের শাস্তি দেওয়ার ক্ষমতা রয়েছে। সামাজিক অধিকার, ব্যক্তিগত অধিকার এবং আইনগত অধিকার ভোগের নিরিখে নাগরিকদের কর্তব্যকে সামাজিক কর্তব্য, ব্যক্তিগত কর্তব্য এবং আইনগত কর্তব্য এই তিন ভাগে ভাগ করা যায়। ১. সামাজিক কর্তব্য। মানুষ সামাজিক জীব। সামাজিক জীব হিসেবে সে যেসব অধিকার ভোগ করে সেগুলোকে সামাজিক অধিকার বলা হয়। সামাজিক অধিকার ভোগ করতে গেলে ব্যক্তিকে সমাজের প্রতিও কিছু দায় দায়িত্ব পালন করতে হয়। সমাজের প্রতি কোনো রকম দায়িত্ব পালন না করে কোনো ব্যক্তি তার সামাজিক অধিকার দাবি করতে পারে না। লাস্কির মতে আমাদের অধিকার শুধু সমাজ থেকে নেওয়ার জন্য নয়, সমাজকে দেওয়ার জন্য। ২. ব্যক্তিগত কর্তব্য। নাগরিকরা নিজেদের ব্যক্তিগত বিকাশের জন্য যেসব ব্যক্তিগত অধিকার ভোগ করে থাকে তাদের বিনিময়ে কিছু ব্যক্তিগত কর্তব্য পালন করতে হয়। অর্থাৎ ব্যক্তি, পৃষ্ঠা সংখ্যা 124, অর্থাৎ ব্যক্তি হিসেবে যে অধিকার সে ভোগ করে তা যাতে অন্যেরাও ভোগ করতে পারে সেই সুযোগ করে দেওয়া তার কর্তব্য। অধ্যাপক হবহাউসের মতে ধাক্কা না খেয়ে পথ চলার অধিকার যদি কারোর থাকে তাহলে অন্যের কর্তব্য হলো সে ব্যক্তির প্রয়োজন অনুসারে পথ ছেড়ে দেওয়া। ৩. আইনগত কর্তব্য। রাষ্ট্র নাগরিকদের যেসব অধিকারকে যথাযথভাবে সংরক্ষিত করে স্বীকৃতি দেয় সেগুলোকে আইনগত অধিকার বলে। এই আইনগত অধিকারগুলি নাগরিকরা বিনা শর্তে ভোগ করতে পারে না, এজন্য তাদেরও রাষ্ট্রের প্রতি কিছু দায় দায়িত্ব পালন করে চলতে হয়। একে আইনগত কর্তব্য বলে। রাষ্ট্রের প্রতি নাগরিকদের এইসব কর্তব্যের মধ্যে উল্লেখযোগ্য হলো ১. আনুগত্য, রাষ্ট্রীয় আদর্শ অনুসরণ, রাষ্ট্রীয় আইন কানুন মেনে চলা, রাষ্ট্রীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় ব্রতী থাকা, রাষ্ট্র প্রাধান্যকে মেনে নেওয়া, রাষ্ট্রীয় কাজকর্মে সর্বতোভাবে সহযোগিতা করা ইত্যাদি কর্তব্য পালনের মাধ্যমে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শিত হয়। এই আনুগত্য প্রদর্শন করা হলো নাগরিকদের প্রাথমিক কর্তব্য। ২. আইনের প্রতি মান্যতা। আইন অমান্য করলে অরাজকতার আশঙ্কা দেখা দেয়, যা কখনোই রাষ্ট্রীয় জীবনে কাম্য নয়। এজন্য প্রতিটি নাগরিকের রাষ্ট্রীয় আইন সুষ্ঠুভাবে মেনে চলা উচিত। তবে রাষ্ট্রীয় আইন জনকল্যাণ বিরোধী হলে বা মৌলিক অধিকার ক্ষুণ্ণ করলে তার প্রতিরোধ করা নাগরিকদের কর্তব্য বলে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা রায় দিয়েছেন। ৩. কর প্রদান। এটি আইনগত কর্তব্যের পর্যায়ে পড়ে। কর আদায় না হলে রাষ্ট্রের উন্নয়নে কাজকর্ম ব্যাহত হয়। এই কারণে কর দেওয়া প্রতিটি নাগরিকের অবশ্য পালনীয় কর্তব্য। এক্ষেত্রে রাষ্ট্রের নির্ধারিত কর ঠিক সময় জমা দেওয়া এবং কর ফাঁকি না দেওয়ার বিষয়টি নাগরিকদের মেনে চলা উচিত। ৪. ভোটাধিকারের যথাযথ প্রয়োগ। গণতান্ত্রিক রাষ্ট্রে ভোটাধিকার একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার। তাই নাগরিকের কর্তব্য হলো নিজের বিচার বুদ্ধি অনুসারে সৎভাবে ভোটাধিকার প্রয়োগ করা। তবে এক্ষেত্রে রাষ্ট্রেরও কিছু দায় দায়িত্ব আছে।
রাষ্ট্র যদি সুষ্ঠুভাবে ভোটাধিকার প্রয়োগের যোগ্য পরিবেশ গড়ে তুলতে না পারে, তাহলে নাগরিকদের পক্ষে কর্তব্য যথাযথভাবে পালন করা সম্ভব হয় না। 5. অন্যান্য কর্তব্য। নাগরিকদের রাষ্ট্রের প্রতি আরো কিছু কর্তব্য রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো উন্নত সমাজ গঠনে সচেষ্ট হওয়া, জনস্বাস্থ্য বজায় রাখা, প্রয়োজনে রাষ্ট্রের আহ্বানে দেশ সেবার যে কোনো কাজে আত্মনিয়োগ করা ইত্যাদি। উপসংহার। রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন না করলে নাগরিকরা যেমন আইনগত অধিকার ভোগ করতে পারে না, ঠিক তেমন রাষ্ট্রেরও নাগরিকদের প্রতি কর্তব্য আছে। বস্তুত নাগরিক অধিকারগুলি বাস্তবে যথাযথভাবে কার্যকর করা রাষ্ট্রের প্রধান কর্তব্য। অনেকে মনে করেন রাষ্ট্র এই ক্ষেত্রে শৈথিল্য দেখাতে পারে না, কারণ সেক্ষেত্রে স্বাভাবিকভাবে নাগরিকরাও রাষ্ট্রের প্রতি কর্তব্য পালনে অবহেলা করতে পারে। প্রশ্ন সংখ্যা 7, নাগরিক কাকে বলে, বিদেশি কাকে বলে? নাগরিক ও বিদেশিদের মধ্যে সাদৃশ্যগুলি আলোচনা করো। 2+2+4। নাগরিক। নাগরিক বলতে সেই ব্যক্তিকে বোঝানো যায় যে কোনো একটি রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করে, সেই রাষ্ট্রের প্রতি অনুগত থাকে এবং রাজনৈতিক অধিকার সহ রাষ্ট্র প্রদত্ত সকল অধিকার ভোগ করে। বিদেশি। কোনো ব্যক্তি যখন বিশেষ কোনো কাজের জন্য নিজের রাষ্ট্র ছেড়ে বাইরের কোনো রাষ্ট্রে সাময়িকভাবে বসবাস করেন, তখন তাকে দ্বিতীয় রাষ্ট্রের বিদেশি বলে অভিহিত করা হয়। নাগরিক ও বিদেশিদের মধ্যে সাদৃশ্য। আধুনিক রাষ্ট্রে বসবাসকারী ব্যক্তিদের মূলত দুটি ভাগে ভাগ করা হয়। 1. নাগরিক, 2. বিদেশি। কোনো রাষ্ট্র স্থায়ীভাবে বসবাসকারী ও সেই রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শনকারী ব্যক্তিকে নাগরিক বলা হয়। অন্যদিকে কোনো ব্যক্তি যখন বিশেষ কোনো কাজের জন্য নিজের রাষ্ট্র ছেড়ে বাইরের কোনো রাষ্ট্রে সাময়িকভাবে বসবাস করেন, তখন সেই রাষ্ট্রের কাছে তিনি বিদেশি হিসেবে পরিগণিত হন। নাগরিক ও বিদেশির মধ্যে যেসব ক্ষেত্রে সাদৃশ্য দেখা যায় সেগুলি হল: 1. আইনগত আনুগত্য প্রদর্শন। নাগরিক ও বিদেশি উভয়কেই তারা যে রাষ্ট্রে বসবাস করেন সেই রাষ্ট্রের আইন কানুন মেনে চলতে হয়। রাষ্ট্রীয় আইন অমান্য করলে একজন নাগরিকের মতো একজন বিদেশিকেও শাস্তি পেতে হয়। 2. অধিকার ভোগ। নাগরিক ও বিদেশি উভয়ই সমানভাবে সামাজিক অধিকার ও অর্থনৈতিক অধিকার ভোগ করে থাকেন। জীবনের অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, ব্যক্তিগত সম্পত্তির অধিকার ইত্যাদি ক্ষেত্রে উভয়ের মধ্যে কোনো রকম ফারাক করা হয় না। 3. কর প্রদান। কর প্রদানের ক্ষেত্রেও নাগরিক ও বিদেশিদের মধ্যে সাদৃশ্য রয়েছে। বাজার থেকে কোনো জিনিস কিনলে একজন নাগরিকের মতো একজন বিদেশিকেও পরোক্ষ কর দিতে হয়।